হয়।
মাওলানা সা'দ সাহেবকে বুঝাইতে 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 হক্কানি ওলামায়ে কেরাম যখন বললেন, আম সাধারণকে বললেন এটা আমাদের ওলামায়ে কেরামের বিষয়, তোমরা এর বিষয়ে আইসো না।
মাওলানা সা'দ সাহেবকে বুঝাইতে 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 হক্কানি ওলামায়ে কেরাম যখন বললেন, আম সাধারণকে বললেন এটা আমাদের ওলামায়ে কেরামের বিষয়, তোমরা এর পিছনে আইসো না।
কিন্তু তারপরও যখন তারা এরকম সাকসেস হইতে পারলো না, দারুল উলুম দেওবন্দ থেকে ফতুয়া আসলো সা'দ সাহেব গোমরাহির পথে হাঁটতেছেন।
কিন্তু তারপরও যখন তারা এরকম সাকসেস হইতে পারলো না, দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া আসলো সা'দ সাহেব গোমরাহির পথে হাঁটতেছেন।
এমনকি তাকে এই কথা পর্যন্ত বলা হয়েছে, আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন, আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন।
এমনকি তাকে এই কথা পর্যন্ত বলা হয়েছে, আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন, আল্লাহ হায়াতে বাঁচায় রাখেন।
নব্বই বছরের উপরে বয়স হয়ে গেছে ইন্ডিয়ার, ওনার বয়স ইব্রাহিম দাউলা।
নব্বই বছরের উপরে বয়স হয়ে গেছে ইন্ডিয়ার, ওনার বয়স ইব্রাহিম দাউলা।
কি নাম বলেন?
কি নাম বলেন?
ইব্রাহিম দাউলা।
ইব্রাহিম দাউলা।
ইজতেমার মধ্যে আসেন, ওলামায়ে কেরাম ভালো করে ওনাকে চিনেন।
ইজতেমার মধ্যে আসেন, ওলামায়ে কেরাম ভালো করে ওনাকে চিনেন।
এই ইব্রাহিম দাউলাকে আপনারা হয়তো চিনেন না, ওলামায়ে কেরাম ভালো করে একে চিনে।
এই ইব্রাহিম দাউলাকে আপনারা হয়তো চিনেন না, ওলামায়ে কেরাম ভালো করে একে চিনে।
এই ইব্রাহিম দাউলা দামাত বারাকাতুহু মাদ্দাজিল্লুহুল আলিয়া, উনি হইলেন সার সাহেবের ওস্তাদ।
এই ইব্রাহিম দাউলা দামাত বারাকাতুহু মাদ্দাসিল্লুহুল আলিয়া, উনি হইলেন সাদ সাহেবের ওস্তাদ।
কার ওস্তাদ?
কার ওস্তাদ?
সার সাহেবের ওস্তাদ, এমনকি ওনার বাবার ওস্তাদ।
সাদ সাহেবের ওস্তাদ, এমনকি ওনার বাবার ওস্তাদ।
এই ইব্রাহিম দাউলা ওস্তাদ যখন ছাত্রকে সার সাহেবকে এই কথা বললেন, সাদ যেই পথে যেই মতে তুমি আসো ওই পথটা ঠিক না, ওই পথ থেকে ফিরে আসো।
এই ইব্রাহিম দাউলা ওস্তাদ যখন ছাত্রকে সাদ সাহেবকে এই কথা বললেন, সাদ যেই পথে যেই মতে তুমি আসো ওই পথটা ঠিক না, ওই পথ থেকে ফিরে আসো।
আমার একটু কথা বুঝে থাকলে বলেন তো, কে বলল কাকে?
আমার একটু কথা বুঝে থাকলে বলেন তো, কে বললো কাকে?
ওস্তাদ বলল ছাত্রকে।
ওস্তাদ বলল ছাত্রকে।
বলেন তো কে বলল কাকে?
বলেন তো কে বললো কাকে?
ওস্তাদ বলল ছাত্রকে, সাদ তুমি যেই পথে মতে আসো এই পথ এবং মত ঠিক না, আসো ওই পথ থেকে বেরোয় আসো।
ওস্তাদ বলল ছাত্রকে, সাদ তুমি যেই পথে মতে আসো এই পথ এবং মত ঠিক না, আসো ওই পথ থেকে বেরোয় আসো।
তখন ওনার পক্ষ থেকে জবাব আসলো কি জানেন?
তখন ওনার পক্ষ থেকে জবাব আসলো কি জানেন?
বেয়াদবিমূলক একটা আচরণের জবাব আসলো।
বেয়াদবিমূলক একটা আচরণের জবাব আসলো।
যেই মোটামুটি ঘটনাকে সংক্ষেপ করে বলতে হইলে এমন হয়, সময় আমাদেরকে অনুমতি দেয় না।
যেই মোটামুটি ঘটনাকে সংক্ষেপ করে বলতে হইলে এমন হয়, সময় আমাদেরকে অনুমতি দেয় না।
উনি যুক্তিকে খাটাইল সেই শয়তানের যুক্তি।
উনি যুক্তিকে খাটাইলো সেই শয়তানের যুক্তি।
কি যুক্তি?
কি যুক্তি?
বলে আচ্ছা, একটা মাদ্রাসা যদি পরিচালিত হয়, ওই মাদ্রাসার একজন খাদেম যদি বলে হুজুর আপনার এটা ভুল হয়ে গেছে, তখন কি আমরা এটাকে মেনে নিব?
বলে আচ্ছা, একটা মাদ্রাসা যদি পরিচালিত হয়, ওই মাদ্রাসার একজন খাদেম যদি বলে হুজুর আপনার এটা ভুল হয়ে গেছে, তখন কি আমরা এটাকে মেনে নিব?
বলেন না, নাউজুবিল্লাহি মিন জালিক।
বলেন না, নাউজুবিল্লাহি মিন জালিক।
কত বড় বেয়াদবির স্পর্ধা সে দেখাইলো।
বড় বেয়াদবির স্পর্ধা সে দেখাইল, বাবুর্চি বানাইলো আর সে মাদ্রাসার মুহতামিম সাইজা গেল।
ওস্তাদকে বাবুর্চি বানাইলো আর সে মাদ্রাসার মুহতামিম সাইজা গেল। আল্লাহ বেয়াদবিকে কখনো বরদাস্ত করেন না।
আল্লাহ বেয়াদবিকে কখনো বরদাস্ত করেন না।
কসম খোদার, আল্লাহর ঘর জুমার দিন এই মসজিদে বলতেছি, আমি ছোট্ট মানুষ, আমার মনে হয় এই কথা, এই বেয়াদবির কারণে সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের কাছে তাকে ঘৃণার পাত্র বানায় দিয়েছেন আল্লাহ।
কসম খোদা, আল্লাহর ঘর জুমার দিন এই মসজিদে বলতেছি, আমি ছোট্ট মানুষ, আমার মনে হয় এই কথা, এই বেয়াদবির কারণে সমস্ত হক্কানি ওলামায়ে কেরামের কাছে তাকে ঘৃণার পাত্র বানায় দিয়েছেন আল্লাহ।
আল্লাহ মনে হয় ঘৃণার পাত্র বানায় দিছে ওস্তাদের সাথে বেয়াদবি করার কারণে।
আল্লাহ মনে হয় ঘৃণার পাত্র বানায় দিয়েছে ওস্তাদের সাথে বেয়াদবি করার কারণে।
শুধু এইখানেই শেষ না, একে যখন আদবের সহিত বলা হইল আপনি দারুল উলুম দেওবন্দে আসেন, আপনার ভুলগুলোকে শুধরায় নেন, ওনার পক্ষ থেকে জবাব আসলো, মাওলানা সা'দ সাহেব বললেন এই কথা, দারুল উলুম দেওবন্দ কোন আদালত নাকি?
শুধু এইখানেই শেষ না, একে যখন আদবের সহিত বলা হইল আপনি দেওবন্দে আসেন, আপনার ভুলগুলোকে শুধরে নেন, ওনার পক্ষ থেকে জবাব আসলো, মাওলানা সা'দ সাহেব বললেন এই কথা, দারুল উলুম দেওবন্দ কোনো আদালত নাকি?
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
সারা দুনিয়ার এলেমের মার্কাজ যেইটা, ওলামায়ে কেরামের সেরে তাজ যেইটা, ওইটাকে সবাই এক বাক্যে মাইনা নেয়।
সারা দুনিয়ার এলেমের মার্কাজ যেইটা, ওলামায়ে কেরামের সেরে তাজ যেইটা, ওইটাকে সবাই এক বাক্যে মাইনা নেয়।
আর তিনি ধিক্কার দিয়া জানাইলেন, দারুল উলুম দেওবন্দ কোন আদালত নাকি যে আমাকে ডাকলেই ওখানে যেতে হবে?
আর তিনি ধিক্কার দিয়া জানাইলেন, দারুল উলুম দেওবন্দ কোনো আদালত নাকি যে আমাকে ডাকলেই ওখানে যেতে হবে?
মেরে দোস্ত, এই জন্য দুঃখ আর পরিতাপ আফসোসের সাথে বলতে হয়, আল্লাহর রসুল আখলাক দেখাইছেন, আখলাক আখলাক দেখাইছেন।
মেরে দোস্ত, এই জন্য দুঃখ আর পরিতাপ আফসোসের সাথে বলতে হয়, আল্লাহ রসুল আখলাক দেখাইছেন, আখলাক আখলাক দেখাইছেন।
আমি শ্রবণ করার কথা একটু কম বইলা থাকি, কেননা আল্লাহর রসুল বলেন, কাফা বিল মারই কাযিবান
আমি শ্রবণ করার কথা একটু কম বইলা থাকি, কেননা আল্লাহ রসুল বলেন, কাফা বিল মারই ইউহাদ্দাসা বিকুল্লি মা সামিয়া, তুমি যা শুনবা ওইটাই মানুষের কাছে বইলা বেড়াবা, এইটা তোমার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। মেরে দোস্ত, মিথ্যা কথা না, শোধন করা কথা না। আমার সাথে স্বয়ং ঘটনা কয়েকটা ঘটছে, এই জন্য আপনাদেরকে শোনাই, আপনাদেরকে এই জন্য শোনাই। দুই হাজার ষোলো সালে আমলাপাড়া মাদ্রাসা থেকে যখন আমি মাওলানা শেষ করি, ফারেক হই, এরপর এক বছরের জন্য তাবলিগে বের হয়ে গেছিলাম। কয় বছর? এক বছরের জন্য। এটাকে সাল বলে, তাবলিগে বের হইছি। যখন আমার সালের শেষ সময়, তখন আমার সফর ছিল খুলনা, ইন্ডিয়া জামাতে ছিল ওরা আট জন। কতজন? আট জন। আর আমরা মোতারজেম দোবাসী ছিলাম দুইজন। তো ওরা এক কথায় বলে ফেলছে, আমাদের নিজামুদ্দিনের ব্যাপারে মুখ খুললে এদের কল্লাকে ফালায় দিব, নাউজুবিল্লাহি মিন জালিক। আমাদের নিজামুদ্দিনের ব্যাপারে যদি মুখ খোলো তাহলে কল্লাকে ফালা দিব। আমি ছিলাম নারায়ণগঞ্জের, আমার সাথী ভাই ছিল মুন্সিগঞ্জের। ও একটু উত্তেজিত হয়ে বললে, দেখছেন আবু সাইদ ভাই ইন্ডিয়া থেকে বাংলাদেশে তাবলিগ করতে আসছে, বলে কল্লাকে নাকি ফালায় দিবে। আমি বললাম, ভাই আখলাক দেখাও, এদের সাথে উত্তেজিত হইও না, আল্লাহর কি মেহেরবান। সংক্ষেপ কইরা বলি, একজন আসছে আমাদেরকে হুন্ডা দিয়ে নিয়ে গেছে গাস্ত করার জন্য, বললো আমাদের পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। আমির সাহেবকে বললাম, আমির সাহেব চলেন মসজিদকে আন্দার মে চালিয়ে মসজিদের ভিতরে চলেন, রাস্তায় বসে থাকা কি করব। ও যখন মসজিদে ঢুকছে, ফাজাইলে আমলে এখনো হাদিসটা লেখা আছে, ওকে উর্দুকে উর্দু একটা হাদিস লেখা আছে, উপরে উর্দু নিচে বাংলা তরজমা আছে। যার সার সংক্ষেপ হইল এই, হাসরের ময়দানে হাসরের ময়দানে আল্লাহ একদল শহীদকে বলবে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দাও, একদল আলেমকে বলবে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দাও, একদল হাজীকে বলবে এদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। ওই হাজী, ওই আলেম, ওই শহীদ বলবে, আয় আল্লাহ তোমার জন্য শহীদ হইছি, আল্লাহ তোমার জন্য আমল করছি, আল্লাহ তোমার জন্য হজ করছি। আল্লাহ বলবেন, না না না, তুমি আলেম হইছিলা মানুষ তোমাকে মুফতি বলবে এই জন্য, তুমি আলেম হইছিলা মানুষ তোমাকে ওয়াইজিন বলবে এই জন্য, তুমি শহীদ হইছিলা আল্লাহ তোমাকে মানুষ তোমাকে শহীদ বলবে, গাজী বলবে এই জন্য, তুমি হজ করছিলা মানুষ তোমাকে হাজী বলবে এই জন্য। আমি আল্লাহর জন্য এই আমল হয় নাই, বিদায় এদেরকে অর্ধমুখী করে জাহান্নামে নিক্ষেপ করে দাও। এই হাদিস যখন আমি আমির সাহেবকে দিয়া পড়াইলাম, আমির সাহেবকে জিজ্ঞাসা করলাম, আমির সাহেব ইয়ে বাত সহি হয়, এই হাদিস কি ঠিক আছে? ও চোখটাকে গরম করে বলল, মাওলানা অবশ্যই এই হাদিস ঠিক আছে। আমিও সুযোগ পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। আমি বললাম, আমির সাহেব শোনেন, যেইখানের মধ্যে শহীদের আমল বাতিল হয়ে যাবে যদি আল্লাহর জন্য না হয়, যেখানে আলেমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে আল্লাহর জন্য না হয়, হাজির আমল বাতিল হয়ে যাবে যদি আল্লাহর জন্য না হয়। ও আমির সাহেব, ইন্ডিয়া থেকে আপনি যদি বাংলাদেশে আসেন তাবলিগ করার জন্য, আপনি যদি তাবলিগ করে থাকেন আপনি যদি তাবলীগ করে থাকেন শাহ সাহেবের জন্য, যেখানে হাজির আমল কুলায় না, শহীদের আমল টিকবে না, আপনি যদি তাবলীগ করে থাকেন সাদ সাহেবের জন্য, বলেন আপনার এই তাবলীগ কতটুকু টিকবে?
আপনি যদি তাবলীগ করে থাকেন শাহ সাহেবের জন্য, যেখানে হাজির আমল কুলায় না, শহীদের আমল টিকবে না। আপনি যদি তাবলীগ করে থাকেন শাহ সাহেবের জন্য, বলেন আপনার এই তাবলীগ কতটুকু টিকবে?
আমি এক বছর আল্লাহর রাস্তায় সময় লাগাইলাম, আমি যদি তাবলীগ করে থাকি আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য না হয়, দ্বীনের জন্য না হয়, আমার তাবলীগ যদি হয় জুবায়ের সাহেবের জন্য, তাহলে আপনার আমার এই সাল এই তাবলীগ কি কাজে লাগবে একটু বলেন।
আমি এক বছর আল্লাহর রাস্তায় সময় লাগাইলাম, আমি যদি তাবলীগ করে থাকি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য না হয়, দ্বীনের জন্য না হয়, আমার তাবলীগ যদি হয় জুবায়ের সাহেবের জন্য, তাহলে আপনার আমার এই সাল এই তবলিগ কি কাজে লাগবে একটু বলেন।
কসম খোদা, আল্লাহ রসুল যখন দুনিয়া থেকে বিদায় হইতেছিলেন, যখন বিদায় হয়ে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি ঘুরাইতেছেন আর বলতেছেন, যে বলবি আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ওর কল্লাটাকে ফালায়া দিব।
কসম খোদা, আল্লাহ রসুল যখন দুনিয়া থেকে বিদায় হইতেছিলেন, বিদায় হয়ে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা তরবারি ঘুরাইতেছেন আর বলতেছেন, যে বলবি আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন ওর কল্লাটাকে ফালায়া দিব।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সান্ত্বনা দিচ্ছেন এই কথা বইলা, ওমর শোনো শোনো শোনো, ওমা মুহাম্মাদুন ইল্লার রাসূল কদ খালাত মিন ক্বাবলির রাসূল আফা ইম মাতা আও কুতিলা।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সান্ত্বনা দিচ্ছেন, এই কথা বইলা, ওমর শোনো শোনো শোনো, ওমা মুহাম্মাদুন ইল্লার রাসূল কদ খালাত মিন ক্বাবলির রাসূল আফা ইন মাতা আও কুতিলা।
আবু বকর ওমর শোনো, আল্লাহর রাসূল একজন ব্যক্তি মাত্র, তিনি কোনো খোদা না।
আবু বকর ওমর শোনো, আল্লাহ রাসূল একজন ব্যক্তি মাত্র, তিনি কোনো খোদা না।
আমরা এমন জাত ও সত্তার ইবাদত করেছি, যেই আল্লাহর ইবাদত করছি ওই আল্লাহ কোনোদিন মৃত্যু হয় না, তার কোনো ক্ষয় নাই, তার কোনো লয় নাই, যার কোনো ভুল নাই, যার কোনো ত্রুটি নাই।
আমরা এমন জাত ও সত্তার ইবাদত করেছি, যেই আল্লাহর ইবাদত করছি ওই আল্লাহ কোনোদিন মৃত্যু হয় না, তার কোনো ক্ষয় নাই, তার কোনো লয় নাই, তার কোনো ভুল নাই, যার কোনো ত্রুটি নাই।
তিনি আগেও ছিলেন, এখনো আছেন, অনন্ত অনাদিকাল পর্যন্ত থাকবেন।
তিনি আগেও ছিলেন, এখনো আছেন, অনন্ত অনাদিকাল পর্যন্ত থাকবেন।
ওমর, আমি আবু বকর তোমাকে বলতেছি শোনো, আমরা রসুলের ইবাদত করি নাই, সিজদা করছি কাকে?
ওমর, আমি আবু বকর তোমাকে বলতেছি শোনো, আমরা রাসূলের ইবাদত করি নাই, সিজদা করছি কাকে?
আমরা রুকু করছি কাকে?
আমরা রুকু করছি কাকে?
তাসবিহ পড়ি কার?
তাসবিহ পড়ি কার?
কোরআন পড়ি কার?
কোরআন পড়ি কার?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনো, আমরা যদি আল্লাহ রসুলের ইবাদত করতাম, আল্লাহ রসুল দুনিয়া থেকে শেষ, আমাদের ইবাদত শেষ।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, শোনো, আমরা যদি আল্লাহ রাসূলের ইবাদত করতাম, আল্লাহ রাসূল দুনিয়া থেকে শেষ, আমাদের ইবাদত শেষ।
আল্লাহ রসুলের ইবাদত যদি আমরা করতাম, আল্লাহ রসুল দুনিয়া থেকে শেষ, আমাদের ইবাদতও শেষ।
আল্লাহ রাসূলের ইবাদত যদি আমরা করতাম, আল্লাহ রাসূল দুনিয়া থেকে শেষ, আমাদের ইবাদত শেষ।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা হইলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঠান্ডা হইলেন।
আমি আমির সাহেবকে তখন বললাম, আপনি নিজামুদ্দিনের ব্যাপারে কথা বললে মুসলমানের কল্লা উড়ায় দিবেন, তাই না?
আমি আমির সাহেবকে তখন বললাম, আপনি নিজামুদ্দিনের ব্যাপারে কথা বললে মুসলমানের কল্লা উড়ায় দিবেন, তাই না?
আমির সাহেব, আপনি যদি তাবলীগ করে থাকেন সাদ সাহেবের জন্য, সাদ সাহেব দুনিয়া থেকে শেষ, আপনাদের তাবলীগও শেষ।
সাহেব, আপনি যদি তাবলীগ করে থাকেন সাদ সাহেবের জন্য, সাদ সাহেব দুনিয়া থেকে শেষ, আপনাদের তাবলীগও শেষ।
আমি যদি তাবলীগ করে থাকি জুবায়ের সাহেবের জন্য, জুবায়ের সাহেব শেষ, আমার তাবলীগও শেষ।
আমি যদি তাবলীগ করে থাকি জুবায়ের সাহেবের জন্য, জুবায়ের সাহেব শেষ, আমার তাবলীগও শেষ।
আমরা তাবলীগ করছি, ওলামায়ে কেরাম তাবলীগ করে কার জন্য?
আমরা তাবলীগ করছি, ওলামায়ে কেরাম তাবলীগ করে কার জন্য?
আল্লাহ পাকের জন্য, দ্বীনের জন্য।
আল্লাহ পাকের জন্য, দ্বীনের জন্য।
হক্কানি ওলামায়ে কেরাম তাবলীগ করেন সরল মনা মানুষের জন্য, কোন ব্যক্তি পূজারীর জন্য না।
ওলামায়ে কেরাম তাবলীগ করেন সরল মোনা মানুষের জন্য, কোন ব্যক্তি পূজার জন্য না।
একটা আয়াত পড়লাম, সময় আমাকে অনুমতি দেয় না।
একটা আয়াত পড়লাম, সময় আমাকে অনুমতি দেয় না।
হাসরের ময়দানে মেরে দোস্ত, হাতের হাত দিয়ে পায়ে হাত ধরে বলি, যুবক বৃদ্ধ নির্বিশেষে আপনারা হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে কলা ধরে বলবেন, আল্লাহ এরা পবিত্র মিম্বারে বসছিল কিন্তু আমাদেরকে শুধরায় দেয় নাই, আমরা যেন ধরা পড়া না যাই।
হাসরের ময়দানে দোস্ত, হাতের হাত দিয়ে পায়ে হাত ধরে বলি, যুবক বৃদ্ধ নির্বিশেষে আপনারা হাসরের ময়দানে আমাদের বিরুদ্ধে গলা ধরে বলবেন, আল্লাহ এরা পবিত্র মিম্বার বসছিল কিন্তু আমাদেরকে শুধরায় দেয় নাই, আমরা যেন ধরা পড়া না যাই।
মেরে দোস্ত, দুঃখ আর আফসোস নিয়ে এই জন্য আপনাদেরকে বলি, আর কর্মীদের উদ্দেশ্যে বলি, তারা কি বলবে হাসরের ময়দানে?
মেরে দোস্ত, দুঃখ আর আফসোস নিয়ে এই জন্য আপনাদেরকে বলি, আর কর্মীদের উদ্দেশ্যে বলি, তারা কি বলবে হাসরের ময়দানে?
রব্বানা রব্বানা ওয়াকালু রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা।
রব্বানা ওয়াকালু রব্বানা আতানা সাদাতানা ওয়া কুবারানা।
আয় আল্লাহ, এই সমস্ত নামধারী আলেম আমাদেরকে আলেমদের বিরুদ্ধে লাগায়া দিছে, আয় আল্লাহ কোরআনের বিরুদ্ধে লাগায়া দিছে।
আয় আল্লাহ, এই সমস্ত নামধারী আলেম আমাদেরকে আলেমদের বিরুদ্ধে লাগায়া দিছে, আল্লাহ কোরআনের বিরুদ্ধে লাগায়া দিছে।
এরা হাসরের ময়দানে আযাব খাইতে খাইতে যখন চক্ষু দিয়া পানি শেষ হয়ে যাবে, এরপরে চক্ষু দিয়া রক্ত বের হইতে থাকবে, চক্ষু দিয়া রক্ত শেষ, পানি শেষ, চক্ষু দিয়া পুঁজ বের হইতে থাকবে।
এরা হাসরের ময়দানে আযাব খাইতে খাইতে যখন চক্ষু দিয়া পানি শেষ হয়ে যাবে, এরপর চক্ষু দিয়া রক্ত বের হতে থাকবে, চক্ষু দিয়া রক্ত শেষ, পানি শেষ, চক্ষু দিয়া পুঁজ বের হতে থাকবে।
এরপরে যারা কোরআনের বিরুদ্ধে চারণ করছিল, যারা আলেমদের বিরুদ্ধে চারণ করছিল, এরা বলবে মাওলা চক্ষুর পানি শেষ, রক্ত শেষ, পুঁজ শেষ, আয় আল্লাহ আমাদের একটা ব্যবস্থা কইরা দেন।
এরপরে যারা কোরআনের বিরুদ্ধে চারণ করছিল, যারা আলেমদের বিরুদ্ধে চারণ করছিল, এরা বলবে মাওলা, চক্ষুর পানি শেষ, রক্ত শেষ, পুঁজ শেষ, আল্লাহ আমাদের একটা ব্যবস্থা কইরা দেন।
তখন আল্লাহ বলবেন শোনো, তোমাদের ব্যবস্থা তো করব, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কেন গেছিলা, আলেমদের বিরুদ্ধে কেন চলছিলা?
তখন আল্লাহ বলবেন শোনো, তোমাদের ব্যবস্থা তো করবো, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কেন গেছিলা, আলেমদের বিরুদ্ধে কেন চলছিলা?
এরা বলবে আয় আল্লাহ, যাদের কারণে আমরা জাহান্নামে হইলাম, আইন আমাদেরকে একটু এদেরকে দেখায় দেন।
এরা বলবে আয় আল্লাহ, যাদের কারণে আমরা জাহান্নামে হইলাম, আইন আমাদের দেখায় দেন।
আল্লাহ বলবেন এদেরকে দেখাইলে তোরা কি করবি?
আল্লাহ বলবেন এদেরকে দেখাইলে তোরা কি করবি?
ওরা ওই দিন বলবে এদেরকে আমরা, যারা আমাদেরকে পথভ্রষ্ট করছিল, ওলামায়ে কেরামের বিরুদ্ধে নিয়ে আমাদেরকে এদের বিরুদ্ধে লাগায় দিছিল, আলেমদের বিরুদ্ধে লাগায় দিছিল, কোরআনের বিরুদ্ধে লাগায় দিছিল, আয় আল্লাহ এদেরকে একটু দেন।
ওরা ওই দিন বলবে এদেরকে আমরা, যারা আমাদেরকে পথ ভ্রষ্ট করছিল, ওলামায়ে কেরামের বিরুদ্ধে নিয়ে আমাদেরকে এদের বিরুদ্ধে লাগায় দিছিল, আলেমদের বিরুদ্ধে লাগায় দিছিল, কোরআনের বিরুদ্ধে লাগায় দিছিল, আল্লাহ এদেরকে একটু দেন।
আল্লাহ বলবেন কি করবি এদেরকে পাইলে?
আল্লাহ বলবেন কি করবি এদেরকে পাইলে?
ওদিন ও তারা বলবে আয় আল্লাহ এদেরকে আমরা পায়ের মধ্যে পিষবো, ওই সমস্ত নামধারী আলেমকে, নামধারী নেতাকে যারা ইসলামের বিরুদ্ধে আমাদেরকে খেপায়া দিছিল, আয় আল্লাহ এদেরকে জাহান্নামে পিষা লাথি মাইরা জাহান্নামে নেতাদেরকে আগে ফেলবো, এরপরে আমরা জাহান্নামে যাব।
ওদিন তারা বলবে আয় আল্লাহ, এদেরকে আমরা পায়ের মধ্যে পিষবো, ওই সমস্ত নামধারী আলেমকে, নামধারী নেতাকে, যারা ইসলামের বিরুদ্ধে আমাদেরকে খাইয়া দিছিল, আয় আল্লাহ এদেরকে জাহান্নামে পিষা লাথি মেরে জাহান্নামে নেতাদেরকে ফেলবো, এরপরে আমরা জাহান্নামে যাব।
ওরা বলবে আল্লাহ আমাদেরকে আরেকটা আবদার রাখেন।
ওরা বলবে আল্লাহ আমাদেরকে আরেকটা আবদার রাখেন।
বলে কি?
বলে কি?
বলে আল্লাহ ফাইন, ওদের আযাবটা একটু দুই গুণ বাড়ায় দিয়ে আল্লাহ জাহান্নামে, কেননা ওদের কথা শুই নাই আমরা ওলামায়ে কেরামের বিরুদ্ধে চলছিলাম, ওদের কথা শুই নাই মাজারের মধ্যে সিজদা দিছিলাম, ওদের কথা শুই না কোরআনের বিরুদ্ধে চারণ করছিলাম।
বলে আল্লাহ ফাইন, ওদের আযাবটা একটু দুগুণ বাড়ায় দিয়ে আল্লাহ জাহান্নামে। কেননা ওদের কথা শুনে আমরা ওলামায়ে কেরামের বিরুদ্ধে চলছিলাম, ওদের কথা শুনে মাজারের মধ্যে সিজদা দিছিলাম, ওদের কথা শুই না কোরআনের বিরুদ্ধে করছিলাম।
আল্লাহ ওই দিন বলবেন আচ্ছা ওদেরকেও ফাইন, আযাব তো দুই গুণ বাড়ায় দিব, তোদেরকেও দুই গুণ বাড়ায় দিব।
আল্লাহ ওই দিন বলবেন আচ্ছা ওদেরকে ফাইন, আযাব তো দুই গুণ বাড়ায় দিব, তোদেরকে দুই গুণ বাড়ায় দিব।
ওরা ওই দিন যুক্তি খাটায় বলবে আল্লাহ ওরা তো আমাদেরকে ভ্রষ্ট এবং ভ্রান্ত পথে আনছিল, যুক্তিতে বলো ওদের আযাব ঠিক আছে, কিন্তু আল্লাহ আমরা ডাবল শাস্তি কেন পাবো?
ওরা ওই দিন যুক্তি খাটায় বলবে আল্লাহ ওরা তো আমাদেরকে ভ্রষ্ট এবং ভ্রান্ত পথে আনছিল, বলে ওদের আযাব ঠিক আছে, কিন্তু আল্লাহ আমরা ডাবল শাস্তি কেন পাবো?
আল্লাহ আমরা কেন ডাবল শাস্তি পাবো?
আল্লাহ আমরা কেন ডাবল শাস্তি পাবো?
আল্লাহ বলবেন শোনো, ওলামায়ে কালাম ইয়াতিকুম নাযির, ওলামায়ে কেরাম কি তোদেরকে কোরআন হাদিস পড়ায় বুঝায় নাই?
আল্লাহ বলবেন শোনো, ওলামায়ে কালাম নাযির, ওলামায়ে কেরাম তোমাদেরকে কোরআন হাদিস পড়ায় বুঝায় নাই।
তোর ব্রেকটা ছিল, গাড়ির হ্যান্ডেল ছিল ডান দিকে, যখন ভ্রান্ত মতবাদটা তোমার গাড়ির হ্যান্ডেলটাকে বাম দিকে নিয়ে গেছিল, ওলামায়ে কেরাম যখন কোরআন দিয়ে বুঝাইলো ওই গাড়ির হ্যান্ডেলকে কেন ডান দিকে ঘুরাইলি না?
তোর ব্রেকটা ছিল, গাড়ির হ্যান্ডেল ছিল ডান দিকে, যখন ভ্রান্ত মতবাদটা তোমার গাড়ির হ্যান্ডেলটাকে বাম দিকে নিয়ে গেছিল, ওলামায়ে কেরাম যখন কোরআন দিয়ে বুঝাইলো ওই গাড়ির হ্যান্ডেলকে কেন ডান দিকে ঘুরাইলি না?
ওলামায়ে কেরাম যখন আয়াত পড়া নবীর হাদিস দিয়া তোমাদেরকে দিন বুঝাইলো, তখন তোমার দিনকে তখন তো এই বিরোধী থেকে কেন তুমি সৎ পথে আসলা না?
ওলামায়ে কেরাম যখন আয়াত পড়া নবীর হাদিস দিয়া তোমাদেরকে দিন বুঝাইলো, তখন তোমার দিনকে কেন, তখন তো এই বিরোধী থেকে কেন তুমি সৎ পথে আসলে না?
ওলামায়ে কেরামের কথাকে কেন তুমি মানলা না?
ওলামায়ে কেরামের কথাকে কেন তুমি মানলা না?
এই জন্য ওদেরও আযাব হবে ডাবল, তোমাদেরও আযাব হবে ডাবল।
এই জন্য ওদেরও আযাব হবে ডাবল, তোমাদেরও আযাব হবে ডাবল।
মেরে দোস্ত, ওইখানে কিন্তু শুধরানো যাবে না।
দোস্ত, ওইখানে কিন্তু শুধরানো যাবে না।
এই জন্য বলি হক্কানি ওলামায়ে কেরাম যেই আদর্শে যেই পথে মতে আছে, আমরা ওই পথে মতে আদর্শ আছি তো ইনশাআল্লাহ।
এই জন্য বলি ওলামায়ে কেরাম যেই আদর্শে যেই পথে মতে আছে, আমরা ওই পথে মতে আদর্শ আছে তো।